আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 19শে ডিসেম্বর 2024। দর্শক, দেশের বহুল প্রচলিত সংবাদপত্রগুলোর প্রধান খবর নিয়ে বিবিসি বাংলার আয়োজনটি শোনার আমন্ত্রণ। The daily স্টারের প্রধান শিরোনাম, Admin getting even heavier at the top, অর্থাৎ প্রশাসন আরও মাথা ভারী হচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বেসামরিক প্রশাসনের শীর্ষ পর্যায়ে কর্মকর্তাদের সংখ্যা অনুমোদিত পদের তুলনায় 3 গুণ বেড়ে গেছে। পদ খালি না থাকা সত্ত্বেও কর্মকর্তাদের পদোন্নতি দেওয়ার ফলে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব এবং উপসচিবের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অতিরিক্ত পদোন্নতির কারণে প্রশাসনে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে, যা সংশোধন করতে বছর লেগে যাবে, কারণ একবার দেওয়া পদোন্নতি আর বাতিল করা যায় না। অন্য ক্যাডারের কর্মকর্তারা এতে অসন্তোষ প্রকাশ করেছেন, কারণ তারা সাধারণত পদের শূন্যতার ভিত্তিতে পদোন্নতি পান। তাদের অভিযোগ, প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা অন্যায় সুবিধা নিয়ে পদোন্নতি পাচ্ছেন। অতিরিক্ত সচিবের অনুমোদিত পদ 150টি হলেও বিগত সরকার এই পদে 395 জনকে পদোন্নতি দেয়। বর্তমান সরকার আরও 131 জনকে পদোন্নতি দিয়েছে। এতে অতিরিক্ত সচিবের মোট সংখ্যা দাঁড়িয়েছে 467 জনে। যুগ্ম সচিবের 250টি পদ থাকলেও আগের সরকার 650 জনকে এবং বর্তমান সরকার আরও 226 জনকে পদোন্নতি দিয়েছে। এখন মোট সংখ্যা 861। উপসচিবের অনুমোদিত পদ 450, আগের সরকার 1450 জনকে পদোন্নতি দেয়। বর্তমানে সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1599 জনে। প্রশাসন, পররাষ্ট্র এবং পুলিশ ক্যাডারে বেশি পদোন্নতি দিতে দেখা যাচ্ছে। অন্য ক্যাডারের কর্মকর্তারা শুধুমাত্র পদ খালি থাকলে পদোন্নতি পান। এ কারণে অন্যান্য ক্যাডারের কর্মকর্তারা প্রশাসন ক্যাডারের মতো পদোন্নতি দাবি করছেন। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, কমিশনের প্রস্তাবে ফুঁসছে প্রশাসন। প্রতিবেদনে বলা হচ্ছে, জনপ্রশাসন সংস্কার কমিশনের সাম্প্রতিক প্রস্তাব নিয়ে দেশের প্রশাসন যন্ত্রে উত্তেজনা বিরাজ করছে। কমিশন উপসচিব ও যুগ্ম সচিব পদে পদোন্নতির ক্ষেত্রে পরীক্ষা বাধ্যতামূলক করার পাশাপাশি প্রশাসন ক্যাডার ও অন্যান্য ক্যাডারের অনুপাত 50:50 করার প্রস্তাব দিয়েছে। এছাড়া শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডার আলাদা সংস্থা হিসেবে গঠনের সুপারিশ করেছে কমিশন। এই প্রস্তাবে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বিএএসএ সহ চিকিৎসক এবং শিক্ষক ক্যাডারের সংগঠনগুলো তীব্র প্রতিবাদ জানিয়েছে। জেলা প্রশাসকরা একমত হয়ে কমিশনের প্রস্তাবের বিরোধিতা করে মন্ত্রণালয়ে প্রতিবেদন পাঠিয়েছেন। তারা দাবি করছেন, প্রশাসন ক্যাডারের জন্য 75% কোটা সংরক্ষণের ঐতিহাসিক সিদ্ধান্ত বজায় রাখা উচিত। স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশন বলছে, তাদের নীতি নির্ধারণী পদে অনভিজ্ঞ কর্মকর্তাদের পদায়ন স্বাস্থ্য খাতে নেতিবাচক প্রভাব ফেলছে। শিক্ষা ক্যাডারের প্রতিনিধিরা বলছেন, প্রস্তাব বাস্তবায়ন হলে শিক্ষা খাতে অস্থিরতা বাড়বে।
কমিশন দাবি করছে, প্রস্তাব বাস্তবায়িত হলে আন্তঃক্যাডার বৈষম্য দূর হবে। তবে সংশ্লিষ্ট সংগঠনগুলো একে অবিচার হিসেবে দেখছে। প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বলছেন, মাঠ প্রশাসনে অভিজ্ঞতা থাকার কারণে তারাই সর্বোত্তম পলিসি বাস্তবায়ন করতে সক্ষম। সংস্কার কমিশনের প্রধানের মতে, এই পরিবর্তন মেধাভিত্তিক প্রশাসনিক ব্যবস্থার দিকে অগ্রসর হবে। তবে প্রস্তাবের বিপক্ষে ক্যাডার সংগঠনগুলোর কঠোর অবস্থান ভবিষ্যৎ প্রশাসনিক সংস্কারের পথে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। সমকালের প্রধান শিরোনাম, ইজতেমার মাঠ দখল নিয়ে সংঘর্ষ, ঝরল ৪ প্রাণ। প্রতিবেদনে বলা হচ্ছে, তাবলিগ জামায়াতের দুই পক্ষের সংঘাতে টঙ্গীর তুরাগ তীরের বিশ্ব ইজতেমা ময়দানে ব্যাপক সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার গভীর রাতে মাওলানা সাদ কান্ধলভী ও মাওলানা জুবায়ের আহমেদের অনুসারীদের পুরনো বিরোধ সংঘাতে রূপ নেয়। এতে ৪ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। আহতদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আহত ৩৩ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। জুবায়েরপন্থীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। সংঘর্ষের জন্য উভয় পক্ষ একে অপরকে দোষারোপ করছে। পরে উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে ইজতেমা ময়দান খালি করার সিদ্ধান্ত নেয় সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা হয় ১৪৪ ধারা। দুপুরের পর সবাইকে সরিয়ে দিয়ে মাঠের নিয়ন্ত্রণ নেয় সেনা, পুলিশ, র্যাব ও বিজিবি সদস্যরা। অন্যদিকে সাদপন্থীরা ইজতেমার মাঠে জমায়েতের প্রস্তুতি নিলে জুবায়েরপন্থীরা তাদের বাধা দেয়। সংঘর্ষের পর সরকার ইজতেমা মাঠ খালি করার নির্দেশ দেয়। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে সমকালের খবরে বলা হয়। দুই পক্ষের দীর্ঘদিনের বিরোধের কারণে ইজতেমার আয়োজনে বিভক্তি সৃষ্টি হয়েছে। পরিস্থিতি শান্ত করতে আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানানো হয়েছে। ২০১৭ সালে মোহাম্মদ সাদ কান্ধলভীর একটি বক্তব্যকে কেন্দ্র করে বিশ্ব ইজতেমার আয়োজক তাবলিগ জামায়াতের নেতা ও অনুসারীদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছিল। এরপর থেকে দুই পক্ষ আলাদা হয়ে দুই পর্বে ইজতেমার আয়োজন করছে। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, বাবরসহ ৬ জন খালাস। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলায় হাইকোর্টের রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৬ জনের সাজা কমিয়ে ১০ বছরের কারাদণ্ড এবং ৬ জনকে খালাস দেওয়া হয়েছে। খালাসপ্রাপ্তদের মধ্যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের সাবেক ব্যবস্থাপক সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন। মামলায় ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সাবেক নেতা পরেশ বড়ুয়ার মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। রায়ে বলা হয়, প্রসিকিউশন অনেক অভিযোগ প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, তাই লুৎফুজ্জামান বাবর সহ কয়েকজনকে খালাস দেয়া হয়। তবে বাবর অন্য মামলায় দণ্ডের কারণে এখনই মুক্তি পাচ্ছেন না। মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা মাওলানা মতিউর রহমান নিজামী ইতোমধ্যে মৃত্যুবরণ করায় তার আপিল মুলতবি করা হয় এবং জরিমানা মওকুফ করা হয়। অপরদিকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৬ জন এনএসআই কর্মকর্তা ও চোরাচালানি সদস্যের ১০ বছরের কারাদণ্ড এবং জরিমানা কমিয়ে ১০,০০০ টাকা করা হয়েছে।
আদালত জানান, পরেশ বড়ুয়ার বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ থাকায় তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। আইনজীবীদের মতে, এই রায়ের মাধ্যমে বেশ কিছু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচারের বিষয় সামনে এসেছে। নিজামীর পরিবার দাবি করেছে, তার মৃত্যুদণ্ড ছিল রাজনৈতিকভাবে প্রভাবিত। প্রথম আলোর প্রধান শিরোনাম, বেওয়ারিশ হিসেবে দাফন, পরিচয় শনাক্তের চেষ্টা কম। এই প্রতিবেদনে বলা হচ্ছে, রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের পাশে অবস্থিত কবরস্থানে অনেক বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে, যেগুলোর কোনো নাম ফলক নেই। এই কবরগুলোর অধিকাংশ আন্দোলনে নিহত ব্যক্তিদের, যাদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। জুলাই আগস্ট মাসে আঞ্জুমান মুফিদুল ইসলাম নামে একটি সংস্থা ১১৪টি বেওয়ারিশ মরদেহ দাফন করে। নিহতদের পরিবারের অনেকেই নিজেদের উদ্যোগে শনাক্তের চেষ্টা চালাচ্ছেন, তবে অধিকাংশ ক্ষেত্রে তারা কবরটি চিহ্নিত করতে পারছেন না। এদের মধ্যে আছেন মাহিন মিয়া ও সোহেল রানার পরিবার। মাহিনের ভাই আব্দুল জব্বার অনেক চেষ্টার পর জানতে পারেন তার ভাই আন্দোলনের সময় গুলিতে নিহত হয়েছেন এবং রায়ের বাজারে দাফন করা হয়েছে। একইভাবে সোহেল রানার পরিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও দেখে মরদেহ শনাক্ত করে, তবে তারা কবর চিহ্নিত করতে পারেননি। ডিএনএ পরীক্ষার মাধ্যমে লাশ শনাক্ত করা সম্ভব হলেও এটি সময় সাপেক্ষ ও জটিল। সরকার গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করলেও কার্যকর পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। মানবাধিকার কর্মীরা দাবি করছেন, এই প্রক্রিয়ায় গতি আনতে হবে এবং পরিবারগুলোর জন্য পর্যাপ্ত তথ্য প্রবাহ নিশ্চিত করতে হবে। এছাড়া কবর সংরক্ষণের উদ্যোগ নেওয়ার তাগিদও দেওয়া হয়েছে। The business স্ট্যান্ডার্ডের প্রধান শিরোনাম, Strategic plan effort to enhance local treatment to curb medical tourism for complex diseases, অর্থাৎ স্থানীয় চিকিৎসার উন্নয়ন ও চিকিৎসা পর্যটন রোধে কৌশলগত পরিকল্পনা। এ প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ সরকার ক্যান্সার, হৃদরোগ, বন্ধ্যত্ব এবং কিডনি সমস্যার মতো জটিল রোগের স্থানীয় চিকিৎসা উন্নয়নে কৌশলগত পদক্ষেপ নিতে যাচ্ছে। এর উদ্দেশ্য হল চিকিৎসার জন্য বিদেশমুখী রোগীর সংখ্যা কমানো। সরকার জনস্বাস্থ্য ও বেসরকারি হাসপাতালের সক্ষমতা বাড়াতে স্বল্প ও মধ্যমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। ১৫ ডিসেম্বর এক বৈঠকে বিশেষজ্ঞ ও সরকারি প্রতিনিধিদের সঙ্গে এই উদ্যোগ নিয়ে আলোচনা করা হয়। বিশেষত ভারতের ভিসা সীমাবদ্ধতার কারণে রোগীদের চিকিৎসা প্রাপ্তিতে তৈরি হওয়া চ্যালেঞ্জগুলোর উপর আলোকপাত করা হয়। ডক্টর সাইদুর রহমান জানান, ক্যান্সার ও প্রতিস্থাপন চিকিৎসায় প্রধান সমস্যা হল সরঞ্জামের অভাব। দেশে প্রতি ১০ লাখ মানুষের জন্য একটি রেডিওথেরাপি মেশিন প্রয়োজন হলেও বর্তমানে মাত্র ৩৭টি মেশিন রয়েছে। সরকার ৮টি বিভাগে ১০০ শয্যার ক্যান্সার হাসপাতাল ও ডায়ালাইসিস কেন্দ্র স্থাপন, পাশাপাশি বিশেষায়িত হাসপাতালের কার্যক্রম বাড়ানোর পরিকল্পনা করছে। এছাড়া কিডনি প্রতিস্থাপন সহজ করতে আইন সংশোধনের কথা ভাবা হচ্ছে।
জনসাধারণের আস্থা ফেরাতে প্রশিক্ষণ ও বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে আসার উদ্যোগও নেওয়া হয়েছে। বৈঠকে বেসরকারি হাসপাতালগুলোকে 6 মাস নন প্রফিট ভিত্তিতে পরিচালনার অনুরোধ করা হয়। বিশেষজ্ঞরা মনে করেন, সঠিক উদ্যোগ নিলে বিদেশে চিকিৎসার প্রবণতা উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। বণিক বার্তার প্রধান শিরোনাম, সর্বোচ্চ ঋণ মোচনের অর্থবছর 2024-25। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে সাম্প্রতিক মূল্যায়নে দেখা যাচ্ছে সরকারকে ঋণ ও ঋণের সুদ পরিশোধে সর্বোচ্চ ব্যয় করতে হচ্ছে। 2024-25 অর্থ বছরে এই ব্যয় অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি হবে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরে প্রায় 4,73,000 কোটি টাকা ঋণ ও সুদ পরিশোধ করতে হবে। রাজস্ব আয় লক্ষ্য পূরণে ব্যর্থতার কারণে সরকার ঋণ নির্ভর বাজেট পরিচালনা করছে, যা অর্থনৈতিক চ্যালেঞ্জ বাড়িয়েছে। আইএমএফ প্রতিনিধিরা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে রাজস্ব বৃদ্ধির তাগিদ দিয়েছেন। কর সংস্কার, কর ছাড় হ্রাস এবং রাজস্ব নীতি ও প্রশাসনের পৃথকীকরণ সহ কার্যকর পদক্ষেপ নিতে বলা হয়েছে। পাশাপাশি মুদ্রানীতির কঠোরতা ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংরক্ষণে গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থনীতিবিদদের মতে, ঋণের উচ্চ সুদ ও ট্রেজারি বিলের সুদ হার বৃদ্ধির কারণে সরকার ঋণের দুষ্টচক্রে পড়েছে। রাজস্ব আয় কম হওয়ায় ঋণ পরিশোধের চ্যালেঞ্জ আরও বাড়ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণে সরকারের আয় বৃদ্ধি ও প্রয়োজনীয় খাতে ব্যয় নিয়ন্ত্রণের উপর জোর দিতে হবে বলে তারা মনে করেন। উন্নয়ন ব্যয়ে ঘাটতির পাশাপাশি শিক্ষা ও স্বাস্থ্য খাতেও কম বরাদ্দ পরিস্থিতিকে আরও জটিল করছে। জরুরি সংস্কার ছাড়া এই সংকট উত্তরণের সম্ভাবনা কম। The new এজের প্রথম পাতার খবর, 3 Bangladesh nationals found dead near Indian border, অর্থাৎ ভারতীয় সীমান্তের কাছে 3 বাংলাদেশি নাগরিকের মরদেহ উদ্ধার। প্রতিবেদনে বলা হচ্ছে, বুধবার যশোরের শার্শা ও বেনাপোল পোর্ট থানাধীন ইছামতি নদীর কাছে ভারত সীমান্তবর্তী 3টি পৃথক স্থান থেকে 3 বাংলাদেশির মরদেহ উদ্ধার করেছে পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ। স্থানীয় লোকজনের সন্দেহ, নিহতদের ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নির্যাতন করে হত্যা করার পর তারা লাশগুলো বাংলাদেশের ভূখণ্ডে ফেলে গেছে। বর্ডার গার্ড বাংলাদেশের 21 ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার নিউ এজের প্রতিবেদককে ভারতীয় সীমান্তে 2 বাংলাদেশির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তবে কিভাবে তাদের হত্যা করা হয়েছে বা তৃতীয় ব্যক্তির মৃত্যু সম্পর্কে তিনি কোনো মন্তব্য করেননি। যশোরের সহকারী পুলিশ সুপার নিউ এজের প্রতিবেদককে জানিয়েছেন, তিনজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত। তিনি আরও বলেন, আমরা তাদের মৃত্যুর কারণ অনুসন্ধান করছি। স্থানীয় লোকজন ও পুলিশ নিউ এজের প্রতিবেদককে জানায়, বুধবার ভোর 3টা, সকাল 7টা 40 মিনিট ও বিকাল 3টার দিকে লাশগুলো উদ্ধার করা হয়। লাশ ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে বলে নিউ এজের প্রতিবেদককে জানিয়েছে পুলিশ।
দেশ রূপান্তরের প্রথম পাতার খবর, পুষ্টিহীনতার শঙ্কা এখন মধ্যবিত্তেও। এই প্রতিবেদনে বলা হচ্ছে, গত 3 বছর বাংলাদেশে গড় মজুরির তুলনায় গড় মূল্যস্ফীতি বেশি থাকায় মানুষের আয় ও ব্যয়ের মধ্যে বৈষম্য তৈরি হয়েছে। বিশেষ করে খাদ্য মূল্যস্ফীতির হার বৃদ্ধি মানুষের জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলছে। মূল্যস্ফীতি 11.38% পৌঁছেছে, যা মজুরি বৃদ্ধির তুলনায় অনেক বেশি। ফলে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় খরচ কমাতে বাধ্য হচ্ছে মানুষ। নিম্ন আয়ের মানুষের পাশাপাশি মধ্যবিত্ত শ্রেণীও এই সংকটে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অবস্থায় পুষ্টিহীনতার ঝুঁকি বেড়েছে, বিশেষত শিশুদের মধ্যে। শাকসবজি দিয়ে পুষ্টি ঘাটতি পূরণ সম্ভব হলেও উচ্চ মূল্যের কারণে অনেকেই পর্যাপ্ত কিনতে পারছেন না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুসারে গ্রাম ও শহরের মানুষের দৈনিক গড় ক্যালোরি গ্রহণের পার্থক্য রয়েছে। তবে আয় বৈষম্যের কারণে পুষ্টিকর খাবার গ্রহণের সক্ষমতা কমছে। একই সময়ে খাদ্য মূল্যস্ফীতি 14% কাছাকাছি পৌঁছেছে। খাদ্য ও জীবনযাত্রার ব্যয়ের চাপ মধ্যম আয়ের মানুষকে কঠোরভাবে প্রভাবিত করছে। অনেকেই মাছ মাংস বাদ দিয়ে শাকসবজির দিকে ঝুঁকছেন। এই অবস্থা দীর্ঘায়িত হলে মানুষের কর্মক্ষমতা এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়বে। ফলে দেশের জনগণের জন্য একটি গভীর অর্থনৈতিক ও পুষ্টি সংকট তৈরি হচ্ছে। দর্শক, এই আয়োজনটি এখন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফিজ।